জানাচ্ছি। প্রথমে মন দিয়ে শুনবে এবং তারপরে উত্তর দেবার এবং আমার উত্তরের সাথে মেলাবার চেষ্টা করবে, ঠিক আছে? এক, কম্পিউটারের সময় ও তারিখ ঠিক না থাকার প্রধান কারণ কি? এ, হার্ড ডিস্ক নষ্ট, বি, সিএমওএস ব্যাটারি দুর্বল, সি, র্যাম কম, ডি, অপারেটিং সিস্টেম পুরনো। তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। দুই, hard disk not found message সাধারণত কোন কারণে আসে? এ, র্যাম ত্রুটি, বি, বায়োস ডিসেবল হওয়া, সি, কেবল ঢিলা বা হার্ড ডিস্ক নষ্ট, ডি, ভাইরাস সংক্রমণ। তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। তিন, not enough memory message দেখানোর অন্যতম কারণ কোনটি? এ, সিএমওএস ব্যাটারি দুর্বল, বি, র্যাম কম বা ত্রুটিপূর্ণ, সি, হার্ড ডিস্ক নষ্ট, ডি, বুট ডিস্ক ব্যর্থ। তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। চার, কম্পিউটারে কাজের গতি বজায় রাখতে কি ব্যবহার করা যেতে পারে? A, S S D, B, C M O S battery, C, BIOS, D, D V D writer. তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। পাঁচ, বুট ডিস্ক ফেলিয়ার হলে কি সমস্যার সাথে সম্পর্কিত? A, RAM, B, hard disk বা boot order, C, power supply, D, C M O S battery. তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। ছয়, হার্ড ডিস্ক not found মেসেজের সমাধান কিভাবে করা যায়? এ, র্যাম পরিবর্তন করে, বি, বায়োস সেটিংস ঠিক করে, সি, কেবল পরীক্ষা করে, ডি, সবগুলোই। তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। সাত, কম্পিউটার ঘন ঘন হ্যাং করলে প্রথমে কি পরীক্ষা করতে হবে? A, C M O S battery, B, cooling fan ও তাপমাত্রা, C, D V D drive, D, boot disk. তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। আট, not enough memory সমস্যা সমাধানে কি করা যেতে পারে? এ, সিএমওএস ব্যাটারি পরিবর্তন, বি, র্যাম বৃদ্ধি, C, hard disk format, D, BIOS update. তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। নয়, কম্পিউটার দ্রুত রাখতে কোন কাজ করা জরুরি নয়? এ, অপ্রয়োজনীয় সফটওয়্যার মুছে ফেলা, বি, ভাইরাস স্ক্যান করা, সি, সিএমওএস ব্যাটারি চার্জ দেওয়া, ডি, ডিস্ক ডিফ্র্যাগমেন্ট করা। তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। দশ, বুট ডিস্ক ফেলিয়ার হলে প্রথমে কোথায় চেক করতে হবে? A, control panel, B, BIOS settings, C, task manager, D, device manager. তোমার উত্তর মনে মনে ভেবে রাখো, যাতে পরে মিলিয়ে দেখে নিতে পারো। এগারো, তুমি কয়টা সঠিক করতে পারছো তা জানাবা কিন্তু হোয়াটসঅ্যাপ করে zero one nine five five three seven five five zero one অথবা ফেসবুক পেজে কমেন্ট করো। ফেসবুক পেজ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এমসিকিউতে বেশি নম্বর পেতে বেশি বেশি এমসিকিউ শুনবা এবং বেশি বেশি মনে রাখবা। এখন আমার উত্তরের সাথে তোমার উত্তর মিলিয়ে নাও।